আছে, এসো, ওঠো ওঠো, পারবে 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 পারবে, তুমি পারবে, ওঠো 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 ওঠো।
পারবে ডোডো, ওঠো ওঠো ওঠো, পারবে তুমি।
আচ্ছা ওই দিক দিয়ে দেখো, ওই দিক দিয়ে দেখো, ওই দিক দিয়ে ঘুরে এসো, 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 পারবে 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 পারবে।
পারবে, ওঠো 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 ওঠো, পারবে।
ওঠো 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 ওঠো।
You can do it, you can do it, you can do it.
অবস্থা দেখো, একা একা উঠতে পারছে না। ওঠো ওঠো ওঠো, চেষ্টা করতে হয়।
তুমি পারবে।
कोशिश करने वालों की कभी हार नहीं होती।
যদি 5টা মোটিভেশন দিও না তো।
চলো ওঠো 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 ওঠো, ইন্সপায়ার করছি, ওঠো ওঠো।
ওঠো ওঠো, নেভার গিভ আপ, ওঠো ওঠো,
হ্যাঁ হ্যাঁ পারবে পারবে পারবে, আরে পারবে, বললাম তো, চেষ্টা করলে কোনোদিন হারা যায় না, হারতে নেই, হারবে না তুমি, চেষ্টা করলেই জিতবে তুমি, নিশ্চয় পারবে, কেন পারবে না?
হ্যাঁ ওঠো ওঠো ওঠো।
দেখো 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 কি আছে, ওঠো, মা তুলে দেবে তারপর। হ্যাঁ এই তুলবি না, দাঁড়া, উঠবে ও, ও পারবে, ও কেন পারবে না? না ওকে ওই দেখো, তুলিস না ওকে, তো উঠতে দে না, ও পারবে। এ বাবা, আয় রে, মনটা ভেঙে গেছে আরো। ওঠো ওঠো ওঠো, তুমি পারবে, দাদা যা বলে বলুক, তুমি পারবে, কেন পারবে না?
তুলে দিচ্ছি, এসো এসো, তুলে
তুমি পারবে, পারবে তুমি। এই ছেলেটা না ভীষণ অসভ্য, এবার কিন্তু রেগে যাচ্ছে। ও মা পারবে, তুমি পারবে, পারবে, আর তুলতে দেবে না তোকে, গাঁও করছে।
চল, তুলে দিচ্ছি, এসো এসো এসো,
এসো, তুমি পারবে, ওঠো, ওই দিক দিয়ে ঘুরে এসো, ওই দিক দিয়ে ঘুরে এসো, ওই দিক দিয়ে ঘুরে এসো, ঘুরে এসো, করিস না, এসো।
তুলে দিচ্ছি। ওঠো, পারবে।
হ্যাঁ পারবে, আমি জানি ডোডো পারবে।
You can do it.
মা তুমি পারবে, তুমি পারবে, ওঠো ওঠো, তুমি পারবে, ওঠো, চেষ্টা করো।
ওঠো ওঠো ওঠো,
এই রে রাগ হয়ে গেছে নাকি?
বলবে
ও মা পারবে তো, এসো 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 এসো, তুমি পারবে পারবে পারবে।
করো করো,
ও আমাকে বলছে কি, এই দেখো কি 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 আছে, এই দেখো। ও বাবা রে, আমার হাত ফাতে দিয়ে লাগছে, তুলে দিতে হবে ওকে।
এই তোমাদের কিছু হবে না,
আমি রোজ তুলে দিই, নামিয়ে দিই, আমি করে দিই, ঠিক আছে।
দিতে হবে তুলে। হ্যান্ডশেক করো, স্পিক করো, স্পিক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
আর ও বদমাসটা, এই দেখো, এই দেখো, যা বলছে তাই করছে, এই দেখো হ্যান্ডশেক করে দু হাতে করছে
জানি তো এই বহুত বিজনেস মাইন্ড আছে।
এইসব বলে। ওই দেখো দাদাকে দিয়ে তুলে নিয়ে এইবার আমাকে ধরলো। উঠেছে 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 উঠেছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমার বাবারে, ও আমার পড়ে পড়বে, ও আমার বাবারে, ও আমার ছোট্ট বাবারে, লু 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 লু, আর ডুকলু ডুকলু টুকলু, এ টুকলু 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 টুকলু, এ টুকলু টাকলু টুকলু টুকলু, পড়ে যাবি পড়ে যাবি। আবার এসছে, এতক্ষণ ছিল খাটে, নিচে নেমে গেল, শুয়ে শুয়ে ঘুমালো নিচে, আবার এসছে। কি হয়েছে
মানুষ খালি কাজ না হলে যায়।
কি হয়েছে? আবার এসছে। ওই তুলে দিবি, এতে তুলে দিবি, দে তুলে দে তুলে দে।
এই এসো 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 এসো, কুকু ক্যারেটো, এসো।
আও বাবা, কি জোরে জোরে করছে। ও দাদা ডাকছে, এসো। হিসি করবি? হিসি পেয়েছে নাকি? হিসি পেয়েছে মনে হয়। চলো দেখি, চলো, কি বলছে বুঝতে পারছি না। চলো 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 দেখি, চলো চলো, আমি যাচ্ছি যাচ্ছি, চলো, আমি নামবো আমি নামবো, চলো চলো চলো, নামছি আমি নামছি, চলো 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 চলো।
এই যে এটা হচ্ছে কান।
মোছো মোছো মোছো, হ্যাঁ মোছো মোছো, হ্যাঁ হ্যাঁ, এই বাইরে না, বাইরে যাবে না, চলো ভেতরে চলো, এসো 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 এসো, হিসি পেয়েছিল, এসো এসো, হিসি পেয়ে গেছে, চলো, হিসি পেয়েছিল ওই জন্য আমি ডাকছিল, আমি ভাবছি হ্যাঁ হ্যাঁ হিসি করে এসছে, আমি ভাবছি খাটে উঠবে, তাই দেখো দেখো দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তুলে দিচ্ছি তুলে দিচ্ছি তুলে দিচ্ছি, দাঁড়াও, এই যাও, উঠে যাও উঠে যাও উঠে যাও, উপরে উঠে যাও, চলো চলো, আবার কি, আবার ওদিকে না, আর না, বাইরে গরমে একদম যাবে না।
করেছে করেছে হিসি।
এ কি বমাস, দেখি দেখি, চোখটা মুছে দিই, চোখটা মুছে দিই, চোখটা মুছে দিই, চোখটা মুছে দিই, দাঁড়াও দাঁড়াও, এই দেখো এই দেখো, দেখছো, হ্যাঁ বাঁদর দেখো, দাঁড়াও দাঁড়াও, কি আছে, উঠবে? ওই হিসি পেয়ে গেছিলো, আমাকে ডেকে নিয়ে গেল, রাত্রেবেলাও ডাকে এরকম, ডেকে নিয়ে ওঠে। চলো চলো চলো, সারা গায়ে শুকছে, হ্যাঁ, শুকে যাও শুকে যাও, গোল গোল ঘোরো, গোল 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 গোল, দাদাকে বল, দাদাকে বল, মাও মাও দাদাকে বল তুলে দিতে, মাও এই মাও দাদাকে বল, দেখো দেখো ঘুরছে, দেখো ঘুরছে, দেখো আমার চারিদিকে ঘুরছে, এই যে বল দাদাকে বল, না বলবো না, আমার মান সম্মান নেই, দাদা তো দেখতে পাচ্ছে, তাও আমায় বলছে, হ্যাঁ দাদা তো দেখতে পাচ্ছে, যা উপরে উঠে যা, যা দাদা ডাকছে, যা উঠে যা উঠে যা উঠে যা উঠে যা, আমিও উঠবো, চলো চলো, এই দেখো এই দেখো ভোঁদর দেখো শুকিয়ে যাচ্ছে শুকিয়ে যাচ্ছে শুকিয়ে যাচ্ছে, ওঠ, কি আছে মা,
এই যে উঠবে উঠবে, এসো এসো, লজ্জা পেয়ে লাভ নেই একদম, লজ্জা পেয়ে লাভ নেই, এসো এসো এসো। এটা কুতকুত এদিকে চলো উঠবো।
কি আছে কি আছে মা, আমার ছোনা বাচ্চা তো, পুতু পুতু নান্নু পুতু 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 নান্নু পুতু, যা উঠে গেছে, যা ওচো বচো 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 বচো, আমার সোনা বাচ্চাটা, আমার নন বাচ্চাটা, আমার কুচ্চি বাবাটা, আমার চিঙ্কা বাবাটা, ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, আই উল্টো পাল্টা পড়ে যাচ্ছে, এসব আর কি কথা,
মা হ্যাংলা, মেয়ে হ্যাংলা, মেয়ে হ্যাংলা ছেলে, ডোরা হচ্ছে মেয়ে হ্যাংলা, তো মা হ্যাংলা।
হ্যাঁ বাংলা সারাক্ষণ আমার সাথে, এক্ষুনি পড়ে যাচ্ছিল, ও সারাক্ষণ আমার সাথে জুড়ে থাকবে, মানে আমার সাথে অ্যাটাচড, অ্যাটাচড একদম অ্যাটাচড, তাই তো মা, সারাদিন মা আমার মা মা কোথায় গেল, মানে টয়লেটে যেতে পারবে না তুমি, এমন অবস্থা, ঠিক আছে, এই রে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা দরকার ছিল, অনেকক্ষণ থেকে চালাচ্ছিস।
বসো বসো বসো, ওম তিং ত্রিং ত্রিং ত্রিং, এই যে ওম ত্রিং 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 ত্রিং, ওম ত্রিং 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 ত্রিং, ওম ত্রিং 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 ত্রিং, ওম ত্রিং ত্রিং ত্রিং, ওম ত্রিং ত্রিং ত্রিং, ওম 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 ওম
ও বাইরে দরজার বাইরে চান করতে গেছে, দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, মানে দরজা খোলো ও দেখবে, কি মুশকিল এইরকম রোজ। ও আমার না সবারই করে, দাদারও করে বাবারও করে, সব দিন ওদের করে না, কিন্তু আমারটা প্রত্যেক দিন।
ওম ত্রিং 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 ত্রিং, ওম নিম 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 নিম, ওম নিম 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 নিম, ওম নিম নিম হর মন নম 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 হর মন নম নম।
তাই তো মন ভালো থাকলে দরজা খুলে রাখতে হবে, ঠিক আছে, দরজা কোনো ঘরে দরজা বন্ধ করা যাবে না, ওর সামনে দরজা বন্ধ করা যায় না, তাই তো মা? এই কালা জাদু করে দিচ্ছে, হ্যাঁ এই রে অটো ছেলেটা মা হ্যাংলা নাকি, সেই জন্যে
ডোরো জীবনে বিয়ে হবে না।
মুখটা দেখ, কি বললে?
এই ছেলের জীবনে বিয়ে হবে না।
এই রে উমা, তোমার বিয়ে হবে না?
এই ছেলের জীবনে বিয়ে হবে না।
উমা, তোমার বিয়ে হবে না?
হং নম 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 হং নম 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 হম নম নম।
মনে মনে ভাবছে দাদা আমার কি বিয়ে হবে না? তাই তো।
ওম টম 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 নমো ওম নমো।
এই হিড়িং গিড়িং বিড়িম বিড়িম চিম এইসব করে দিচ্ছে মা।
কার্তিক নমো।
ও মা।
নমো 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 নমো।
কি হয়েছে?
নমো নমো।
আরে অং করে দিয়েছে মা, করে দিয়েছে, ও কাঁদছে রীতিমতো। এ মা, আমার এরকম করছিস কেন? আমি বিয়ে করতে চাই। এই দুটো কাঁদছে দেখো।
বিয়ে না হইতে নমো। এই ছেলের জীবনে বিয়ে হবে না। ব্যাস।
ওমা, কিড়িং বিড়িং করে বলে দিল যে তোমার বিয়ে হবে না।
টিকা লাগিয়ে দিতে টিকা লাগিয়ে দিতে হয়েছে।
এই রে। আয়
এই যে মাথায় টিকা লাগানো হয়ে গেছে।
এই রে, আমার বাচ্চাটা দেখো, মুখটা দেখো।
এই ছেলের জীবনে বিয়ে হবে না। হাতে একটা ধা ফাঁকা বানতে হবে, কিন্তু ধা ফাঁকা নেই, ওই জন্য এই ব্যাস।
এমা।
বিয়ে হবে না।
ওমা বলছে মা বিয়ে হবে না।
আর 7 জন্ম আর বিয়ে হবে না।
এই রে ওমা, না না আমি বিয়ে দেবো তোমার, তুমি চিন্তা করো না।
হবে না বিয়ে, এক মাসের মধ্যে ডিভোর্স হয়ে যাবে।
না না, তাই ওই একটা করে বিয়ে দেবে, এক মাস পরে চলে যাবে, আবার একটা আনবো।
হ্যাঁ, আবার একটা এক মাস পরে চলে যাবে।
আবার একটা আনবো, যাবে নাই না।
তার একটু কালা জাদু করে দেই। নম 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 টমা টমা ওম টমা।
ওমা ওরম করছে মা।
ওম টমা।
ওমা করছে মা।
নম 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 নম
দেখো বেচারা মুখটা দেখো, এরকম করে দাদা আমার কালা জাদু করে দিচ্ছিস যাতে আমার বিয়ে না হয়।
বিয়ে না হয়,
ও নাই, ও নাই,
বিয়ে না, বিয়ে না, বিয়ে না, বিয়ে না, বিয়ে না, বিয়ে বিয়ে।
মুনাই? তুমি একটু কালা জাদু করে দাও তো যাতে দাদার বিয়ে না হয়। দাদা তোমার সাথে চালাকি করা। এ দেখো দাদা ফুঁ দিচ্ছে কোথা দিয়ে?
আমি তো আমাদের বিয়ে হাংলা না।
মুখ দিয়ে। তুমি অন্য জায়গা দিয়ে ফুঁ দিলে হবে।
না, ঠিক আছে।
তুমি অন্য জায়গা দিয়ে ফুঁ দিতে পারো। দাদা মুখ দিয়ে ফুঁ দিচ্ছে, তুমি অন্য জায়গা দিয়ে ফুঁ দিয়ে দাদা কালা জাদু করে দাও।
বিয়ে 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 বিয়ে।
এই রে রেগে যাচ্ছে।
বিয়ে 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 সারা জীবন মাথায় বিয়ে বিয়ে।
এই রে
সারা জীবন মাথায় বিয়ে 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 বিয়ে।
এই রে।
বিয়ে নমো ওম বিয়ে নমো ওম বিয়ে নমো ওম নমো বিয়ে ওম নমো।
ও মানু তো কালা জাদু করে দিয়েছে। আমি আবার ও কালা জাদু মানে কি বলে ওটাকে, কি কর, প্রতিকার করিয়ে দেবো তোমার, ঠিক আছে? তোমার বিয়ে হবে, ঠিক আছে?
প্রতিকার
হবে হবে হবে, আমি করে দেবো।
ওম নমো নমো শ্রী বিষ্ণু ওম নমো।
কি হয়েছে মা? সরে এসে বসেছে। কালা জাদু করা তোর বের করছি আমি, দাঁড়া। হ্যাঁ, মুখ দেখো।
এই মুখে যেন কোনো মেয়ে না ফটে।
বল কত মেয়ে পটে আছে, বলে কিনা যেন এই মেয়ে মুখ দেখে না
বেরিয়ে যায়। ওম নমো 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 নমো।
ও মা বলছে মা, হ্যাঁ
একটু ফুদা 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 ফুদা, তুমি একটু ফুদা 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 ফুদা। হ্যাঁ, ওম নমো নমো।
ওর অবস্থা দেখো।
নমো নমো। তোর বিয়ে হবে না, তোর বিয়ে হবে না, তোর বিয়ে হবে না।
এ রে, এ রে, এ রে, আমার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অল is well.
বিয়ে রেগে যাচ্ছিস কেন? তো বিয়ে আমি দেবো না। ক্রিং
এ রে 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 রে, এ রে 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 রে, এই রে রে রে,
শুধু 7 জন্ম ক্যান্সেল করেছে, এবার থেকে তো 10 জন্ম ক্যান্সেল করাবো আমি। ওম নমো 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 নমো।
কি আছে মা?
তো কালো গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হলো ক্যান্সেল, নমো। সাদা গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হলো ক্যান্সেল, নমো। এই সাদা গার্লফ্রেন্ড ভালো লাগে, সাদা গার্লফ্রেন্ড ভালো লাগে বেশি। ওম আই
বলছে এই তো, এই তো, এই তো, বাবা, না না, আমি তোমার বিয়ে দেবো।
নমো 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 বিয়ে নমো। ব্যাস,
বউ একটা করে যাবে, আবার একটা করে বিয়ে দেবো, তোমার চিন্তা নেই, ঠিক আছে?
কালো জাদু সম্পূর্ণ হলো, কালো জাদু সম্পূর্ণ হলো, ব্যাস।
আমার সোনা মানি, যে যা বলে বলুক, আমার মানি। খুব চাপে পড়ে গেছে, বিয়ে হবে না বলেছে তো, ওই জন্যে ও দেখছে দেখ।
তো বিয়ে হবে না, বিয়ে দেবো না।
না না, বিয়ে হবে, কে বলেছে? এত সুন্দর দেখতে আমার ছেলেটা, বিয়ে হবে না ইচ্ছে মতো?
তোর মাই তো বললো কালো জাদু করতে।
মেয়ের বাবারা লাইন দিয়ে রয়েছে, মেয়ের বাবারা লাইন দিয়ে রয়েছে।
হ্যাঁ, মেয়ে তো লাইন দেয়নি, বাবা লাইন দিলে কি হবে?
দাদা তো বিরাট বলছে মেয়ের বাবারা লাইন দিয়েছে তো কি আছে, মেয়ে তো লাইন দেয়নি। আমার পুটুটা চাপে পড়ে গেছে। না না মা, আমি তোমার বিয়ে দেবো, তুমি চিন্তা করো না।
বিয়ে না হয় এই যে এই ক্রিং বেলুন আমার কাছে আসবে।
আমি সুন্দর পাত্র পাত্রী, পাত্র পাত্রী পেপারে অ্যাড দেবো আমি, পাত্রী চাই, পাত্রী চাই, ঠিক আছে?
কি পাত্রী চাই?
হ্যাঁ, আমি সুন্দর মুখড়ার জন্যে। না মানি কি।
সাদি।